এই যে এখন যাব ডাক্তারখানা, আর এখন বাজে তোমার কটা, সাড়ে সাতটা। কারণ এখন রান্না বান্না করে, রাতের রান্না করে একবারে ডাক্তার দেখিয়ে মেয়েকে আর আমার নিজেরই ডাক্তার দেখিয়ে একবারে বাজার করে আসবো। আর এই যে রান্না করছি এখন, সাড়ে আটটার অ্যাপয়েন্টমেন্ট আছে, যেতে হবে, সাড়ে আটটার অ্যাপয়েন্টমেন্ট আছে। আর মেয়ে দেখো চিংড়ি মাছ খাচ্ছে, এই যে চিংড়ি মাছ খাচ্ছে, এই যে, বুঝতে পেরেছো? তো এখন এই রান্না বান্না করছি, দেখো কি কি রান্না করেছি আমি দেখাচ্ছি তোমাদেরকে। রাতের রান্না করছি এগুলো সব, বুঝতে পেরেছো? দিনের বেলা রান্না আমি দেখাইনি, আমি নিজে খাইনি। সেই সকালবেলা চিলা খেয়েছিলাম, মানে গুলা রুটি, ব্যাস আর কিছু খাইনি, ওই জন্য আর তোমাদের সঙ্গে শেয়ারও করিনি, আর ভিডিও ডালতেই পারিনি। কাজ টাজ করে এই এতগুলো যদি সবজি বানাতে যাওয়া হয় তাহলে রোজ এতগুলো সবজি বানালে কোত্থেকে হবে, বুঝতে পেরেছো? তো সবজি বানাচ্ছি এই জন্য আমি দেখাচ্ছি তোমাদেরকে। দেখো করলা ভাজা, এটা করলা ভাজা করেছি, শাক ভাজা, আর এই যে তোমার কচুর শাক হচ্ছে, এটা চিংড়ি মাছ দিয়ে কচুর শাক, বুঝতে পেরেছো? এখনো একটু হবে তাই জন্য ফুটছে আর কি, কারণ আমি খেয়ে যাব। আর আজকে মোটা চালের ভাত করেছি, দেখাচ্ছি আমি তোমাদেরকে মোটা চালের। এই যে মোটা চালের ভাত করেছি আজকে, আমার বর তো চিল্লাবে, আমার খেতে ইচ্ছে করছিল মোটা চালের ভাত, তাই জন্য গরম গরম করলাম। এই যে মোটা চালের ভাত দেখেছো কিরকম মোটা চাল, এইগুলো সেই মুড়ি করার জন্য নিয়ে আসা হয়েছিল চাল ভাজা, সেই চাল আমি বললাম দেখে সিদ্ধ চাল তো এগুলো, আমরা তো সিদ্ধ চাল খাই না, আমরা কাঁচা চাল খাই, তো ওই জন্য নিয়ে আসলো, এই ছিল ঘরে, তো আমি বললাম এই চালই রান্না করি। চিল্লাবে জানি না হ্যাঁ কি বলবে। তো এই রান্না, এই হচ্ছে ভাত, আর এই হচ্ছে তোমার মাছের তরকারি, মাছ দিয়ে ফুলকপি দিয়ে আর তোমার ফুলকপি বেগুন দিয়ে আলু দিয়ে মাছ দিয়ে রান্না হয়েছে। এটা হচ্ছে সকালবেলাতে রান্না হয়েছিল, আমি তো খাইনি, আমি খাবো এখন, তাই জন্য এই হচ্ছে আমার রান্না বান্না। তো কত রকম এই যে চিংড়ি মাছ ছিল, মেয়ে খেলো, আর এর মিনির জন্য মাছ রাখা রয়েছে, মিনি খাবে, ওকে মাছ রেখেই দিতে হয়। তো দেখো চিংড়ি মাছ খাচ্ছে তুলে তুলে, দেখেছো, ওর জন্য রাখা ছিল আর কি, তো ওই জন্য। আর এই কি করছে, তো আজকে কত রকম আইটেম হয়েছে, ওদিকে একটা দুটো তিনটে চারটে পাঁচটা, আজকেও পাঁচটা রান্না হয়েছে। শাক হয়ে গেছে, বেশ শাক, এই কচু শাক হয়ে গেছে, বুঝতে পারছো? চলো আমি বাইরে বেরোবো, তোমাদের সঙ্গে শেয়ার করছি, দেখতে থাকো ভিডিওটা। ভাত হয়ে গেছে, ভাত বেড়ে নিয়েছি। আর দেখো কি কি নেব, বুঝেছো? মাছ ভাজা আজকে আমি নেবো না, মাছের তরকারি আছে, বুঝতে পেরেছো? করলা ভাজা, কারণ আমি আর হাজব্যান্ড করলা ভাজা খাবো, ছেলে আর মেয়ে তো খাবে না। শাক ভাজা, এই যে শাক ভাজা, আর একটু ভাত এদিকে করব, তরকারি ওদিকে রাখা রয়েছে। এই যে কচুর শাক, সবজিই খাবো, একটু খেয়েই বেরিয়ে যাব ডাক্তারের কাছে, কারণ মেয়েকেও দেখাবো আর আমিও নিজেও দেখাবো আর কি, তাই জন্য সব রান্না করে থুয়ে যাচ্ছি, নালে সেই আমাকেই এসে করতে হবে জানো তো। চলো দেখি এটা এই যে খাবো, খেয়ে বেরোবো। দেখি একটু এই যে রসগোল্লা আর নেই, খতম, দু ডাব্বা রসগোল্লা সব এই যে খতম, একটা আছে মনে হয় কি দুটো। হ্যাঁ এই যে তরকারি খাবো এখন, খিদে তো লেগেছে খুব। সারাদিন পরে খাচ্ছি, সারাদিন পরে এখন এই পৌনে আটটার দিকে ভাত খাচ্ছি জানো। কি বলবো তোমাদের, কিছু বলার নেই। তোমরা বলবে এরকম কেন খাও, কারণ আমার কিছু করার নেই, আমিও রেডি হব, ডাক্তারের কাছে যেতে হবে, তাই জন্য দুজনেই দেখাবো। আমিও মেয়ের কদিন থেকে মাথায় যন্ত্রণা, স্কুল যেতে পারছে না জানো, তাই জন্য। হুম মোটা চাল জানি না, হুম চাবাতে কষ্ট হচ্ছে মোটা চাল, কিন্তু কষ্ট হচ্ছে আজকে, কিন্তু ছোটবেলায় খেয়েছি গো, ছোটবেলায় খেয়েছি। বুঝেছো? ডাক্তারের কাছে গিয়ে কথা হবে। এই যে বেরিয়ে পড়েছি আমি আর মেয়ে ডাক্তারের কাছে। আর আজকে বাজার সব আমাদের ঘরের সামনে বসেছে, কেন বলে তো বিএমসি ওয়ালা ধাওয়া দিয়েছে, ওই জন্য ওরা এখনো বসেনি। আর এই দেখো পুলিশও দাঁড়িয়ে রয়েছে, তার মানে আজকে বসবে কি কোনো ঠিক নেই। সব এদিক ওদিক এদিক ওদিক মানে লুকানো মতন করে বসেছে, কখন বসবে তার নাই ঠিক। তো আমাদের ঘরের সামনে বসেছে। আমি এখন ডাক্তার দেখিয়ে আসবো, তারপরে যা সবে বার হয়েছে এখন ডাক্তারের কাছে, তো রাস্তায় এখন পৌঁছিয়ে তারপরে আর আজ রোড খালি, আজ খালি, বাজার বসেনি, বসতে দেয়নি এখনো, মানে সেই নটার পরেই লাগবে। আমরা ঘুরে আসবো তারপরে। সব কানা জায়গা দেখো কাহা কাহা বসেছে, ভিতর ভিতরে সব বসেছে, সব ভিতর ভিতর বসেছে, বুঝতে পেরেছো? হ্যাঁ ডক্টর বাস চলে এসছি, চলে এসছি আমরা ডাক্তারের কাছে। ভিড় নেই, ভিড় নেই হয়েছে।
হুম, ভিড় নেই, চল।